তাদের জন্য একটা অফার থাকবে, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড দেবো, একশো বিশ স্পিডটা দেবো, একশো বিশ স্পিড, একশো স্পিডটা দেবো না, শুধু আপনি ভাইয়ের জন্য একশো আগে আগে দিতাম ষোলো জিবি, তারপরে বত্রিশ জিবি একশো স্পিড দিতাম, এখন একশো বিশ স্পিডটা দেবো।
একশো বিশ স্পিডটা দিবেন,
হ্যাঁ, শুধু ভাইয়ের জন্য, যারা রেফারেন্সে আসবে ভাইয়ের রেফারেন্সে কথা বলবে তাহলে দেবো একশো বিশ, বত্রিশ জিবি একশো বিশ।
বিশ
একটা ভি ব্যাগ দিয়ে দেবো, একটা ভি ব্যাগ দিয়ে দেবো, হ্যাঁ ক্যাননের একটা ভি ব্যাগ দেবো, একটা স্ক্রিন পেপার।
ক্যাননের ভি
এটাতে ফোর কে করছে, ফোর কে ভিডিও রেজুলেশন, চব্বিশ পয়েন্ট ওয়ান আইএসও পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিওতে বারো হাজার আটশো, auto focus, dual focus.
auto focus,
এটাতে আবার ডবল ডুয়েল ফোকাস, মানে একটা ফোকাস দেওয়ার পরে আরেকটা ফোকাস দেবে, ডুয়েল ফোকাস। এটা হচ্ছে four K, touch screen, WiFi, Bluetooth দুইটাই থাকবে। ভিডিওতে অসাধারণ ভিডিও ব্লগ করতে যায় যারা চায় তাদের জন্য ভালো হয়, পারফেক্ট একটা ক্যামেরা।
মানে ব্লগ করার লেগে একটা পারফেক্ট একটা ক্যামেরা।
এটা ফোকাস পয়েন্টটা একশো উনপঞ্চাশটা ফোকাস পয়েন্ট সবচেয়ে।
আসসালামু আলাইকুম viewers, welcome to Arif official blog. আজকে আমরা এসে পড়েছি Bashundhara city level six block D, শপটির নং হলো সিক্সটি আর শপটির নাম হলো ক্যামেরা স্টোর। আজকে আপনাদের কিছু নিউ ক্যামেরার কালেকশন দেখাবো। তাদের কাছে Canon, Nikon সব মডেলের ক্যামেরা পেয়ে যাবেন অল্প প্রাইসে। আর এই ক্যামেরা ছাড়া তাদের কাছে লেন্সের কালেকশনও আছে বা লাইটিংয়েরও কালেকশন আছে, যাবতীয় ক্যামেরার সব এক্সেসরিজের তাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য একটু আপনি পরিচয়টা ফার্স্টে দেন।
আমি বসুন্ধরা সিটি থেকে বলতেছি, লেভেল সিক্স, ষাট নম্বর দোকান, ক্যামেরা স্টোরের পক্ষ থেকে আমি মাহিদ বলতেছি। আমি অনেকগুলা ভিডিও করছি, এখন আমি কিছু নতুন কালেকশন দেখাবো। আবার পুরাতন কালেকশন দুই একটা আছে, যেটা পুরাতন কালেকশন ওটাও আমি দেখাই দেবো। কিন্তু আপডেট যেগুলো বডি, উনিশের যেগুলো প্রোডাক্ট, উনিশের প্রোডাক্ট মনে হয় সবচেয়ে হাই লেভেলের প্রোডাক্ট, উনিশের প্রোডাক্ট কিছু বেশি দেখাবো। কিন্তু রিকো মানে আগের প্রোডাক্ট সতেরো সালে দশ সালে যেগুলো প্রোডাক্ট ওটাও দেখাবো, ট্রাই করব যতটুকু সম্ভব ততটুকু ট্রাই করবো। আজকে কিছু ক্যামেরা নিয়ে দেখাবো এবং আপডেট কিছু বডি দেখাবো। তা করোনার জন্য আমরা সবাই মাস্ক পরে থাকি, বসুন্ধরাতে নিয়ম মাস্ক পরতেই হবে, তা আমরা মাস্ক পরে নেই। আমি ফার্স্টে প্রথমেই একটু সবচেয়ে কম দামি কম রেঞ্জের একটা ক্যামেরা দেখাই, সবচেয়ে কম রেঞ্জের। আমি একটু আনবক্সিং করেই দেখাই প্রথমটা, এটা দেখাই। দেখেন পাঁচশো পঞ্চাশ ডি ক্যামেরা, আমি আনবক্সিং করে পাঁচশো পঞ্চাশ ডি, এটা আঠারো মেগাপিক্সেল, আর DSLR এর শুরুই আপনি আঠারো মেগাপিক্সেল।
আচ্ছা ঠিক আছে,
আমরা হ্যাঁ আঠারো মেগাপিক্সেল দিয়ে পাঁচ পনেরো মেগাও আছে, পনেরো মেগা হলো পাঁচশো ডি ক্যামেরা।
আঠারো পার্সেন্ট জি শুরু।
আমরা ভাবি ক্যামেরা মোবাইলে আটচল্লিশ মেগা, ক্যামেরাতে পনেরো মেগা বা আটচল্লিশ আঠারো মেগা কী জন্য? কিন্তু DSLR হিসাবে আলাদা, ডিজিটাল ক্যামেরা আলাদা, ফোনের কথা আলাদা, DSLR DSLRই।
জি
তা এখন আমি প্রথমে দেখাই পাঁচশো পঞ্চাশ ডি।
পাঁচশো পঞ্চাশ ডি বডিটা দেখায়, শুধু বডি পাঁচশো পঞ্চাশ ডি, স্ক্রিন রোটেট করা যায় না, কিন্তু বেসিকের মধ্যে অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, কম রেঞ্জের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন।
অনেকই ভালো,
শুধু only body, battery, charger, cable সবই থাকবে এর সঙ্গে। পাওয়া এটা শুধু বডি পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় বডি পাবে।
সতেরো হাজার টাকা। এটা কি ফিক্সড না কিছু কম অনার করা যাবে?
হ্যাঁ এটা এখন করোনার জন্য কোনো কিছু ই করতে পারছে না, দাম আপ ডাউন করা যাচ্ছে। আজকে আছে সতেরো হাজার, কালকেও হতে পারে আঠারো হাজার বা ষোলো হাজারও হয়ে যাইতে পারে, কমতেও পারে।
আপ ডাউন আঠারো হাজার।
এটা কোনো বেসিক নেই। আপনি একটু ফোন দিয়ে, আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কাইন্ডলি আপনি একটু ফোন দেবেন। যদি আপডেট দামটা জানার দরকার থাকে তাহলে আপনি মাস্ট বি ফোন দেবেন। তাহলে আপনি এর সঙ্গে আপনি কিট লেন্স নিতে পারেন, প্রাইম লেন্স নিতে পারেন, লেন্সগুলোর দামটা থাকবে, ওগুলো আমরা লেন্সে আরেকটা ভিডিও দেখাই দেবো লেন্সগুলোর কেমন প্রাইস বা কেমন কি। কিট লেন্সটা বেসিক লেন্সের জন্য কিট লেন্সটা নিতে পারেন আপনারা, বা ওয়াইনে থার্ড পার্টিও নিয়ে থাকেন। তো আমি শুধু বডি প্রাইসটাই বলে দিলাম। আর এর সঙ্গে আপনারা যদি একটা অফার আছে, অফারটা শুধু ইউটিউবের জন্যই থাকবে, মানে অফারটা থাকবে একটা যদি এক যারা ইউটিউবে ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা অফার থাকবে, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড দেবো, একশো বিশ স্পিডটা দেবো, একশো বিশ স্পিড, একশো স্পিডটা দেবো না, শুধু আপনি ভাইয়ের জন্য একশো আগে আগে দিতাম ষোলো জিবি, তারপরে বত্রিশ জিবি একশো স্পিড দিতাম, এখন একশো বিশ স্পিডটা দেবো।
যারা ইউটিউবে ভিডিও দেখে আসবে একশো বিশ স্পিডটা দিবে,
হ্যাঁ শুধু ভাইয়ের জন্য, যারা রেফারেন্সে আসবে ভাইয়ের রেফারেন্স কথা বলবে তাহলে দেবো একশো বিশ, বত্রিশ জিবি একশো বিশ, একটা ভি ব্যাগ দিয়ে দেবো, একটা ভি ব্যাগ দিয়ে দেবো, হ্যাঁ ক্যাননের একটা ভি ব্যাগ দেবো, একটা স্ক্রিন পেপার, হুড ফিল্টার দিয়ে দেবো।
ক্যাননের ভিভো দিয়ে দিবেন ফ্রিতে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফ্রি দেবো, চার পাঁচটা আইটেম আমরা ফ্রি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা থাকলো আপনি। আমি তারপর দেখাই একটা six hundred D, six hundred D বডিটা, সিক্স হান্ড্রেড বডি বেসিকের মধ্যে জাতীয় ক্যামেরাই বলে সিক্স হান্ড্রেড আর সেভেন হান্ড্রেড, সিক্স হান্ড্রেড আর সেভেন হান্ড্রেডের মধ্যে পার্থক্য একটা জিনিসে, এটা স্ক্রিন রোটেট করা যায়, দুইটাতে স্ক্রিন রোটেট করা যায়, একটাতে টাচ একটাতে টাচ না। আরেকটা হইলে আপনি ভিডিও ভিডিওতে অটো ফোকাস সেভেন হান্ড্রেডে, সিক্স হান্ড্রেডে ভিডিওতে অটো ফোকাস না, কিন্তু দামের ডিফারেন্স পাঁচ ছয় হাজার টাকা। তা আপনি বেসিক্যালি সিক্স হান্ড্রেডটা নিতে পারেন, স্ক্রিন রোটেট করা যায়, নয়টা ফোকাস পয়েন্ট, আঠারো মেগাপিক্সেল, আইএসও চৌষট্টিশো, আর এটা তো আপনি ডিসক্রিপশন সবই পাওয়া যাবে। সিক্স হান্ড্রেডে একটু আমি আনবক্সিং করে দেখাই একটু সিক্স হান্ড্রেডটা, সিক্স হান্ড্রেডটা আপনি স্ক্রিন রোটেট করা যায়, হ্যাঁ বা ডিসপ্লে রোটেট করা যায়।
স্ক্রিন রোটেট করা যায়
সিক্স হান্ড্রেড অনেক অসাধারণ একটা বডি। এখন প্রাইস পড়বে আপনি বিশ হাজার পাঁচশো টাকা অনলি বডি, বা আর এক হাজার টাকা অ্যাড করলে আপনি অফারটা পেয়ে যাবেন।
বিশ হাজার পাঁচশো টাকা ওই অফার।
আর লেন্স আপনি দশ দিনের রিপ্লেস থাকবে, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি আপনার
আপনি সিক্স হান্ড্রেড, এরপর আপনি সেভেন হান্ড্রেডটা নিতে পারেন। সেভেন হান্ড্রেড ভিডিওতে অটো ফোকাস থাকবে। আমি এখন আমি কিছু নিউ কালেকশন, মানে একদম ব্র্যান্ড নিউ, যেগুলা ব্র্যান্ড নিউ অর্থ আমি বোঝাতেছি উনিশের প্রোডাক্ট যেগুলা, এগুলো তো আপনি দশের এগারো বারো তেরো পর্যন্ত প্রোডাক্ট। আমি এখন কিছু প্রোডাক্ট দেখাই। প্রোডাক্ট টু ফিফটি ডি উনিশের প্রোডাক্ট, অসাধারণ অসাধারণ একটা বডি।
তো উনিশের প্রোডাক্ট,
এটাতে ফোর কে করছে, ফোর কে ভিডিও রেজুলেশন চব্বিশ পয়েন্ট ওয়ান, আইএসও পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিওতে বারো হাজার আটশো, auto focus, dual focus.
auto focus,
এটাতে আবার ডবল ডুয়েল ফোকাস, মানে একটা ফোকাস দেওয়ার পরে আরেকটা ফোকাস দেবে, ডুয়েল ফোকাস। এটা হচ্ছে four K touch screen, WiFi, Bluetooth দুইটাই থাকবে। একদম নিউ, ব্র্যান্ড নিউ, এইগুলো আপনি নিয়ে নিতে পারেন। যদি একটু আপনি বাজেট থাকে হান্ড্রেড পার্সেন্ট এটা মনে বলবো আমরা ফোর কে, এটা আপনি পঞ্চাশের উপরে চলে যাবে। এখন বর্তমান এটার দাম আছে তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন রাখা যাবে, তিপ্পান্ন লেন্স সহ।
তিপ্পান্ন রাখা যায়,
এটা প্রাইস লেন্স সহ,
মানে এটার সাথে লেন্স সহ প্রাইসটা বলছি,
এটা কিট লেন্স সহ, এটা প্রাইস পড়বে তিপ্পান্ন হাজার টাকা লেন্স সহ, কিট লেন্স আঠারো পঞ্চান্ন কিট লেন্সটা থাকবে।
লেন্স। আচ্ছা,
এখন আমি দেখাই আরেকটা ব্র্যান্ড নিউ দেখাই, এম ফিফটি মিররলেসে। অনেকেই বলে ভাইয়া একটু মিররলেসে কথা বলেন, আমরা তো সবাই জানি মিররলেস সনির মধ্যে হয়, সনি ক্যাননেরও মিররলেস বের হয়েছে। আপনি এম ফিফটি অসাধারণ, মানে যদি শাটার ছাড়া, এটা মিররলেস অর্থ শাটার নাই, মানে এটা নিলে ভিডিওতে অসাধারণ ভিডিও ব্লগ করতে যায় যারা চায় তাদের জন্য ভালো হয়, পারফেক্ট একটা ক্যামেরা।
মানে ব্লগ করার লেগে একটা পারফেক্ট একটা ক্যামেরা,
এটা ফোকাস পয়েন্টটা একশো উনপঞ্চাশটা ফোকাস পয়েন্ট, সবচেয়ে প্লাস পয়েন্ট এটা ফোকাস পয়েন্ট একশো উনপঞ্চাশটা। এটা চব্বিশ point one dual focus, four K hundred percent four K, Bluetooth WiFi দুইটাই আছে, টাচ স্ক্রিন, স্ক্রিন রোটেট করা যায়। আমি একটু এটার বডিটা একটু খুলে দেখাই, মিররলেস বডিটা একটু দেখাই স্বাভাবিক। আমি এখন এম ফিফটিন দেখেন আনবক্সিং করে দেখালাম, দেখেন স্ক্রিন রোটেট করা যায়
খুবই ছোট একটা ক্যামেরা,
একদম ব্লগিং করার জন্য এবং ভিডিও করার জন্য বেস্ট। আপনি ইচ্ছা করলে পারলে পকেটের মধ্যে রেখে দিতে, আমাদের প্যান্টের পকেটে রেখে দিতে পারে, একদম সিম্পলে দেখেন, একদম একটু লেন্সটাও দেখেন একদম ছোট, পনেরো পাঁচচল্লিশ লাগাই দিলে একদম আমরা যে কোনোভাবে ক্যারিং করতে পারি।
মোবাইলের মতো।
এটা প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা, কিন্তু দাম বাউন্ন হাজার টাকা, কিন্তু দাম আপনি আপ ডাউন করে আপনি একটু ফোন দেবেন তাহলে এক্সাক্ট দামটা জানতে পারবেন।
বাহান্ন হাজার টাকা, দামটা জানতে পারবেন।
আমরা সবগুলো প্রাইস দিতে পারতেছি না, কিছু দাম আপ ডাউন করতেছে, তো এটার জন্য আমাদের প্রবলেম হয়ে গেছে।
জি,
যারা আবার মনে করেন অরিজিনাল বডি নিতে চান, অরিজিনালের মধ্যে যদি বলেন যে কম রেঞ্জের মধ্যে যাবে, আমি পঞ্চাশ বাজেট না কিন্তু অরিজিনাল বডি লাগবে, তাহলে আপনি টু থাউজেন্ডটা নিতে পারেন। টু থাউজেন্ডটা টু থাউজেন্ডটাও ভালো বডি, অনেক ভালো, চব্বিশ মেগাপিক্সেল, আপনি আইএসও চৌষট্টিশো, ওয়াইফাই আছে, এটাতে আপনি টাচ না, স্ক্রিন স্ক্রিন রোটেট করা যায় না, কিন্তু আপনি অরিজিনাল বডির মধ্যে টু থাউজেন্ডটা নিতে পারেন, মাস্ট বি টু থাউজেন্ডটা নিতে পারেন।
টু থাউজেন্ড,
এটা প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা,
তারপর প্রাইসটা আপনি মাস্ট বি ফোন দিয়ে আপনি জেনে নেবেন। এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো আপনি লেন্স শো, যেটা লেন্স শো সেটা আমরা বলে দেবো, আর যেটা বডি সেটাও বলে দেবো।
আপ ডাউন করা যায়, লেন্স
এটা লেন্স শো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে একটু দামটা জেনে নেবেন, এটা অরিজিনাল বডি, এটা উনিশে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আবার ওয়ারেন্টি, অরিজিনাল বডিতে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক দশ দিনের রিপ্লেস বা পনেরো দিনের রিপ্লেস পাবেন, এক বছরের পার্সেলও পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস পাবেন।
সাঁত্রিশ হাজার, সেম ওয়ারেন্টি না?
এক বছরের পার্সে অরিজিনাল বডিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট এক বছরের পার্সের ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আপনি অরিজিনাল বডি নিতে গেলেন তো কম রেঞ্জের মধ্যে, মানে চল্লিশের নিচে নিতে চাইলে আপনি টু থাউজেন্ডটা নিতে পারেন। আপনি আরেকটা দেখাই, আমরা আমি কিছু আরেকটু সেভেন ফিফটি দেখাই। সেভেন ফিফটিটা আপনি সতেরো সালের সেভেন ফিফটি, ভালো বডি, অনেক ভালো বডি, সেভেন হান্ড্রেডের আপডেট বডি, তাই সেভেন ফিফটিটা সেভেন ফিফটিটা নিতে পারেন। এটা আঠারো মেগা, সেভেন ফিফটিটা আপনি চব্বিশ মেগাপিক্সেল, আইএসও বারো হাজার আটশো, এগুলো তো নয়টা focus point, auto focus, touch screen, screen rotate করা যায়। সেভেন ফিফটিটাও নিতে পারেন আপনারা। সেভেন ফিফটির পরে আপনি যদি নিতে চান সিক্সটি ডি, সিক্সটি সেভেন ফিফটিটা বর্তমান প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা অনলি বডি, বডি আটত্রিশ হাজার টাকা, কিন্তু দাম আপনি ভেরি ভেরি দাম আপ ডাউন করবে, আপনারা দামটা একটু জেনে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ফোন দিয়ে একটু জেনে নেবেন।
ওটার প্রাইস কেমন পড়বে? ওইটা শুধু বডি আটত্রিশ হাজার টাকা, জেনে নেবে।
আপনি সিক্সটি ডি নিতে পারেন, semi professional, sixty D semi professional, দুই ডিজিটের যেগুলো সবই আপনি সেমি প্রফেশনাল। আপনি সিক্সটি ডি নিলে পারে আঠারো মেগাপিক্সেল, এগুলো অনেক ভালো সেমি প্রফেশনাল, স্টিল ছবির জন্য বেস্ট। এটাতে আপনি কি সুবিধা, একটি ক্যালভিন আছে, আমি আনবক্সিং করে দেখাচ্ছি না, শুধু একটু দেখা বুঝাই দিচ্ছি। এটাতে ক্যালভিন আছে, আপনারা যদি স্টিল ছবি নিতে চান তাহলে সিক্সটিটা নিতে পারেন। এটা বডি প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
তারপরে সেমি প্রফেশনালের মধ্যে একটু অরিজিনাল বডি দেখায়, অরিজিনাল মানে সবচেয়ে ভালো লেটেস্ট যে বডিটা এইটটি ডি, এইটটি ডি দেখায়। এইটটি ডির কথা অসাধারণ। এইটটি ডির সবচেয়ে প্লাস পয়েন্ট আপনি ভিডিও হেডফোন ব্যবহার করা যায়, মাইক্রোফোন ব্যবহার করা যায় এবং হেডফোন ব্যবহার করা যায়।
তোমার কাছে আবার হেডফোন হবে,
এটা পাঁচচল্লিশটা ফোকাস পয়েন্ট, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, ষোলো হাজার আইএসও, স্টিল ছবিতে ষোলো হাজার আইএসও, বারো হাজার আটশো ভিডিওতে, পাঁচচল্লিশটা ফোকাস পয়েন্ট, ওয়াইফাই আছে, অটো ফোকাস তো হান্ড্রেড পার্সেন্ট। এটা নিতে পারলে সবচেয়ে ভালো, যদি বাজেট আমার আপনাদের একটু বেশি থাকে, বর্তমানে একটু দাম বেশি, তো যে আর সাতষট্টি আটষট্টি হাজার, আমি তো বলছি প্রথম থেকে বলতেছি, একটু দামটা জেনে নেবেন। এর এটা বডি নিলে অসাধারণ, শুধু বডি। আর এটার সঙ্গে আসে আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা, এটা সঙ্গে নিলে তো ভালো। আপনি যেটাই নেবেন আপনি জেনে নেবেন, কিন্তু আপনি যদি সেমি প্রফেশনাল প্রফেশনাল যাইতে চান hundred percent eighty D, hundred percent eighty D যাইতে পারেন।
এটাই অনেক ভালো।
এটা এইটটি ডির পরে যদি আপনি যদি আর একটু বেশি বাজেট থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমি বলবো আপনি এটা উনিশের product ninety D, ninety D সবচেয়ে ভালো করছে। এটা স্টেবিলাইজার মানে সব কিছু হাই করছে। এটা এটাতে আপনি মেগাপিক্সেল অনেক বেশি করছে, সবচেয়ে আপডেট করছে মেগাপিক্সেল বত্রিশ পয়েন্ট ফাইভ, এ পর্যন্ত কোনো ক্যামেরা আসে নাই বত্রিশ পয়েন্ট ফাইভ, পঁচিশ হাজার আইএসও, ভিডিওতে বারো হাজার, ফোর কে।
পঁচিশ হাজার ফোর কে
এই যে DSLR এর মধ্যে মিররলেস বাদে ক্যাননের মধ্যে ফোর কে শুরু হচ্ছে আপনি নাইনটি ডি থেকে ফোর কে, এটা অরিজিনাল ফোর কে পাওয়া যায়। এটা ফোর কে ব্লুটুথ ওয়াইফাই দুইটাই আছে এবং অটোফোকাস তো মাসবি আছে। এটা চোখেরও ফোকাস নেওয়া সম্ভব। নাইনটি হ্যাঁ নাইনটি ডি অসাধারণ একটা বডি, যদি আপনি বাজেট ভালো থাকে।
চোখেরও ফোকাস
এটা বডি প্রাইসই পড়বে আপনি পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই বডি প্রাইস পড়বে।
পঁচানব্বই,
সাথে যদি আপনি লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্সটা নিতে চান তাহলে ছাব্বিশ সাতাশ হাজার টাকা। এক বেসিক একটা ধারণা দিয়ে দিলাম। আজকে প্রাইস এটা বলে দিচ্ছি, আবার কালকে পরশু দিন প্রাইস দাম আপ ডাউন করবে, ওটা আপনি হান্ড্রেড পার্সেন্ট জেনে নেবেন একটু।
আপ ডাউন করে
আচ্ছা, নাইনটি ডি আপডেট। এরপরে আমি কিছু নিকনের বডি দেখাই, সব একসঙ্গে তো সব বডি দেখানো সম্ভব না। আমি কিছু এখন একটু নাইনটি ডি নিকনের মধ্যে কিছু বডি দেখ। আমি তেরো সালের একটা বডি দেখাই, তেরো সালের তিপ্পান্নশো জাতীয় সেভেন হান্ড্রেডের ডুপ্লিকেটটাই তেরোশো তিপ্পান্নশোটা, ক্যাননের সেভেন হান্ড্রেড আর নিকনের তিপ্পান্নশোটা সেম, অনেক ভালো।
তিপ্পান্নশো
এটা ওয়াইফাই আছে, এটাতে আপনি সব কিছু স্টিল ছবি তোলার জন্য নিকন বেস্ট, স্টিল ছবির জন্য নিকন বেস্ট।
বেস্ট,
আবার যদি ভিডিও করতে চান তাহলে আপনি ক্যানন ভালো হবে। স্টিল ছবির জন্য তিপ্পান্নটা নিতে পারেন আপনি। বডি প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা। বডি হ্যাঁ অনলি পড়বে উনত্রিশ হাজার টাকা।
শুধু বডির প্রাইস পড়বে উনত্রিশ হাজার,
এর মধ্যে যদি নিতে চান তাহলে আপনি ছাপ্পান্নশোটা নিতে পারবেন। ছাপ্পান্নশো এটা অরিজিনালি আমরা বেসিক্যালি এগুলো আপনি দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে আসে। আর তিপ্পান্নশো তেরো সালে অনেক আগের প্রোডাক্ট তো এগুলো চায়না থেকে আসে। আমরা বলে কয়ে বিক্রি করি, বসুন্ধরা দোকান নিয়ে মানে আমরা মিথ্যা কথা বলে বিক্রি করতে পারি না। সেই কারণে আগে কাস্টমার আসলে বলে দেয় ভাই এগুলো চায়নার প্রোডাক্ট, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। সেই কারণে বলে দেয় এগুলো আপডেট আপডেট নন আপডেট, মানে আগের বডি। সেই কারণে সালটাও আমি উল্লেখ করে দিছি। এই কারণে আমি বলছি যদি অরিজিনাল বডি নিতে চান তাহলে মাসবে আপনি ছাপ্পান্নশোটা নিতে পারেন, ছাপ্পান্নশো নিকনের। এটা কিট লেন্স সহ নিতে পারবেন আপনি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় নিতে পারেন কিট লেন্স সহ, চের ভালো হবে। যদি দামের মধ্যে প্রাইজের মধ্যে হয় পঞ্চাশের উপরের মধ্যে হয় তাহলে এটা নিতে পারেন।
বেশি থাকে
আর যদি মনে করেন না আমার আরেকটু ভালো প্রফেশনাল, যেটা আমি এইটটি ডি নাইনটি ডি দেখাইছি, ওটা নিকনের মধ্যে নিতে পারবেন। নিকনের মধ্যে নিলে পারে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। আগে একাত্তর বাহাত্তর পাওয়া যেত, এখন নতুন আপডেট যেটা আছে সাত হাজার পাঁচশো ডি, ডি সাত হাজার পাঁচশো আপনি আপডেট। এটা হলো বাহাত্তরশোর আপডেটটা, এটা উনিশের প্রোডাক্ট। এটার সঙ্গে আসে আঠারো একশো চল্লিশ লেন্স, যে যেভাবে নিতে পারেন সমস্যা নাই। শুধু বডি নিতে চাইলে বডিও নিতে পারবেন, লেন্স নিতে চাইলে লেন্সটাও নিতে পারবেন, সমস্যা নাই। এটা নিলে সব থেকে ভালো হয়। যদি প্রফেশনালের মধ্যে, সেমি প্রফেশনালের মধ্যে যাইতে চান তাহলে আপনি এটা আপনি নিতে পারবেন আঠারো একশো চল্লিশ লেন্স হয়, আঠারো একশো চল্লিশ লেন্স, ভিআর লেন্স, কিট লেন্সটাই, এটাতে কিট লেন্স বলা হয়। এটা জুম জুম লেন্স হয়, প্রাইম লেন্সের কাজও হয়, আর কিট লেন্সের কাজ হবেই না। আঠারো একশো চল্লিশ নিলে আর কোনো লেন্স কেনার প্রয়োজন হবে না আপনি বছরখানিকের মধ্যে। এটা দাম পড়বে তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা পড়বে।
তিরানব্বই হাজার।
এটা লেন্সটাই থাকবে সবচেয়ে হাই লেভেলের লেন্সটাই, আপনি উনিশ বিশ হাজার টাকার লেন্সটা থাকবে।
আমি এখন আমি একটু সনির মধ্যে একটা বডি দেখাই, সনির মধ্যে একটু ধারণা দেই। সনি পাওয়া যায় আমাদের কাছে, সনির যে কোনো বডি অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি একটু ফোন দিয়ে আসলে সব ধরনের বডি দিতে পারবে দিতে পারবো। এখন অ্যাভেলেবেল না, আমি অ্যাভেলেবেল চৌষট্টি শোটা একটু দেখাই। চৌষট্টি শো এখন প্রাইস অনেক হাই, বর্তমানে আমরা আজকে বিক্রি করতে এর মধ্যে তো বলার কিছু নাই, এটা তো hundred percent four K H D তো থাকবেই, ওয়াইফাই আছে। এটার প্রাইসটা পড়বে আপনি বর্তমান প্রাইস চলতেছে আটষট্টি হাজার, আটশো আটষট্টি হাজার, আমরা পঁচাশির মধ্যে দিতে পারবো আজকালের মধ্যে প্রাইসটা, কিন্তু আপনি দামটা আপ ডাউন করতেছে, আপনি একটু মাসবে আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক আইডি আছে ক্যামেরা স্টোর বিডি, জেনে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আমি কিছু যতটুকু সম্ভব ততটুকু দেখানোর ট্রাই করলাম এবং যত আবার কোন নতুন ভিডিও নিয়ে হাজির হব। নতুন কোনো প্রোডাক্ট আসলে, নতুন কিছু জানা থাকলে আমাদের পেজে একটু নক দিন এবং আমাদের ফোন দিয়ে জানতে পারবেন যদি নতুন কিছু জানা থাকে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।